বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নৌকাটি, এটি আসলে বস্তাল একতা এক্সপ্রেস। নতুন রং করা হয়েছে, সুন্দরভাবে রঙিন করে সাজানো হয়েছে, নববধূর মতো দেখতে পাচ্ছেন। তার উপরে বাংলাদেশের পতাকা পথ পথ করে উঠছে, দেখতে পাচ্ছেন। এটি পানিতে নামানো হবে। সবাই গ্রামের সবাই মিলে এই নৌকাটিকে সুন্দর করে পানিতে নামাচ্ছে, যেন এই নৌকার গায়ে কোনো আছর না লাগে। কারণ এই নৌকাটি হলো তাদের গ্রামের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে থাকে। সেজন্যই সবাই মিলে দেখুন কি সুন্দর ভঙ্গিমায় প্রত্যেকটা বসার বৈঠালের জায়গার সাথে সাথে তারা বাঁশ বেঁধে হাতের উপর করে সন্নি করে নিয়ে পানিতে নামাচ্ছে। গ্রামের সবাই মিলে যখন এরকম দৃশ্য দেখা যায়, এরকম দৃশ্য পাবনা জেলায় অনেকগুলো নৌকা রয়েছে, তার মধ্যে বস্তাল এক্সপ্রেসও অন্যতম। কারণ এই গ্রামের নৌকার ইতিহাস আছে প্রায় বিশ থেকে পঁচিশ বছরে। তার মধ্যে গত কয়েক বছর নৌকা না থাকায় এবছর তারা নতুন করে আবার নৌকা কিনে এবং বস্তাল এক্সপ্রেস পানিতে নামানো হচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি চারিদিকে তালের সারি, অলরেডি নৌকাটি পানিতে নেমে গেল। আর এই যে দেখতে পাচ্ছেন পানি থেকে কেমন দেখাচ্ছে নৌকাটি, একেবারে রঙিন সাজে সেজে আছে, মনে হচ্ছে অসাধারণ। আমরা কিছু টান দেখানোর চেষ্টা করবো, এটা কীভাবে টান ছিল। আমরা গাজনার বিলে এদের টান দিয়েছিলাম, সেটা তার মধ্যে সারিভিটা এক্সপ্রেস ছিল। দেখতে পাচ্ছেন অসাধারণ ভঙ্গিমায় এই বস্তাল এক্সপ্রেস প্রথম দিনের মতো এগিয়ে যাচ্ছে।